গোটা বাংলা জুড়ে আমরা নিরন্তর খুঁজে চলেছি সেই সকল শিল্পীদের যারা নিরন্তর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে ছোট ছাঁচের জগন্নাথ সুভদ্রা বলভদ্রের প্রতিমা নির্মাণ করে চলেছেন। আমরা গিয়েছিলাম শিল্পী মধুসূদন পালের বাড়িতে দেখে নিতে তার তৈরি ছোট ছাঁচের জগন্নাথ কেমন হয়েছে। আমরা গিয়ে মুগ্ধ হলাম। মধুসূদন পাল, তার স্ত্রী রীনা পাল এবং তার সুযোগ্য পুত্র রাম পাল ও তার পরিবারবর্গ নিরন্তর পরিশ্রম করে বিপুল পরিমাণে জগন্নাথ সুভদ্রা বলভদ্র প্রতিমা নির্মাণ করেছেন। শিল্পী থাকেন উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশনের কাছে দক্ষিণদাঁড়ি পটুয়াপাড়া বা কুমোরপাড়াতে। শিল্পীর তৈরি শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য নিয়ে আমরা গত বছর জন্মাষ্টমীর আগে একটি ব্লগ বানিয়েছিলাম। এন্ড স্ক্রিনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন শৈলীর, বিভিন্ন ভাবের, বিভিন্ন ধরনের অসাধারণ জগন্নাথ সুভদ্রা বলভদ্রের প্রতিমা শিল্পী তৈরি করেছেন। এবং যে একক জগন্নাথ সুভদ্রা বলভদ্র যেই প্রতিমা নাকি এখন আজকাল খুব একটা দেখা যায় না, সেটাও কিন্তু শিল্পী নিজের মনের মাধুরী মিশিয়ে নির্মাণ করেছেন। এবং দক্ষিণদাঁড়িতে যে ধরনের প্রতিমা নির্মাণ হয় জগন্নাথ সুভদ্রা, সেই ধরনেরই প্রতিমা নির্মাণ করেছেন। তার মধ্যে ইউনিকনেস হচ্ছে এইটি, দেখতেই পাচ্ছেন ছাঁচের পেছনে একটি চালি রয়েছে, জগন্নাথ সুভদ্রা বলভদ্র এবং তিনজন দেবতারই যে গলার যে মালাটা সেটা কতটা নেমে এসেছে, খুব সুন্দরভাবে শিল্পী কিন্তু এই ভাবনাটাকে ফুটিয়ে তুলেছেন। আমরা দুপুরবেলা গিয়েছিলাম, তখন শিল্পী বিশ্রাম নিচ্ছিলেন, তা সত্ত্বেও শিল্পী সুযোগ্য পুত্র আমাদের দেখালেন যে কি সুন্দরভাবে এই সকল প্রতিমা শিল্পী তৈরি করেছেন। এই প্রতিমাগুলো কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চলে যাবে, এমনকি আপনার পাড়ার যে দশকর্মার ভাণ্ডার সেখানেও হয়তো আপনি এই প্রতিমাগুলো দেখতে পারেন। আমরা দেখতেই পাচ্ছেন, আমরা এই ছবি আপনাদের জন্য তুলে এনেছি। অবশ্যই। আচ্ছা দাদা, একটু সামনে এসে ফোন নাম্বারটা একটু বলে দিন, একটু জোরে
9051281911।
আরেকবার বলা যাবে?
9051281911।
Thank you. আসলে ফোন দেখে লোকে আসবে তো।
এখান থেকে আমি লিখেও দিচ্ছি, দাঁড়ান।